মাস্টার মশাই নিজের স্কুল ছেড়ে অন্য স্কুলে চলে যাবে এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন ছাত্রছাত্রীরা। এদিন মাস্টার মশাইকে কাছে পেয়ে ছাত্ররা কান্না করছেন হঠাৎই। ছাত্ররা আর বলছেন, স্যার আপনি কত ভালো মানুষ, আমাদের ছেড়ে যাবেন না তো, আমরা আপনাকে অনেক ভালোবাসি, আমাদের ছেড়ে গেলে এরকম মাস্টার পাবো না হয়তো কোনো দিন। আপনাকে খুব মিস করব স্যার, আপনি খুব ভালো স্যার। ছাত্রছাত্রীদের সবার প্রিয় শিক্ষক গীত বিধান মহাপাত্র নিজেও কান্নায় ভেঙে পড়েন। তিনি ছাত্রছাত্রীদের বোঝানোর চেষ্টা করছেন যে অফিসিয়ালভাবে নির্দেশ রয়েছে, তাকে যেতে হবে। তবে সেখানে প্রাক্তন ছাত্রছাত্রীরা এসে তাদের প্রিয় শিক্ষকের সঙ্গে কথা বলেন। তাদের মধ্যে একটা পরিবার হয়ে রয়েছে। ছাত্ররা জানান, আজীবন এ সম্পর্ক থাকবে আমাদের মধ্যে। আলিপুরদুয়ার জেলার 1 নম্বর ব্লকের খোয়ারবাড়ি জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক ছিলেন 15 বছর ধরে। বিদ্যালয়ের বাকি শিক্ষকের পাশাপাশি গ্রামবাসীরাও সেখানে আজকে উপস্থিত ছিলেন বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে। গীত বিধান মহাপাত্র সোনাপুর সারদামোহন বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে নতুন করে দায়িত্ব নেবেন।
ঠিক আছে, যে কোনো অসুবিধা ফোন করবি। স্যার চলে গেছে মানে ভাববি স্যার এখানেই আছে, আমাদের সাথেই আছে। ঠিক আছে, স্যারের সাথে আমাদের
ক্লাস 2 কেউ আছে? ক্লাস 2।
আসলে এটা তো দীর্ঘ 15 বছর এখানে কাটিয়েছি। এটা সরকারি নিয়মে আমার যাওয়া, কিন্তু এখানকার আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক অলোক কুমার রায় থেকে ধরে আমার সহশিক্ষক রানা পিন্টু, তৎসহ আমার অন্যান্য সহকর্মীরা, এরা যে সহযোগিতা করেছে, এদের সহযোগিতায় আমি 15টা বছর এই খয়েরবাড়ি জুনিয়র বেসিক স্কুলে এই ছোট ছোট শিশুদের সঙ্গে আমি মিশতে পেরেছি, ওদের ভালোবাসতে পেরেছি। আজকে সরকারি নিয়মে আমার এখানে কর্মজীবনের শেষ দিন, সেই হিসাবেই আমি এই ছোট ছোট শিশুদের আবার ভালোবাসা জানিয়ে, আমার সহকর্মীদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে, আমার ভিইসি, আমার এত এলাকার অভিভাবক, আমার self help group, mid day মিলের যে দিদিরা রয়েছেন তাদের সকলকে, আমার অন্যান্য সহকর্মীরা যারা, তাদের সকলকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এবং এই বিদ্যালয়ের থেকে যে আমি 15 বছরে যা পেয়েছি তাকে মূলধন করেই আমার আগামী কর্মজীবনের বাকি সময়টুকু এখানকার যে ভালোবাসা, এখানকার থেকে মাস্টারমশাইদের কাছে, আমার প্রধান শিক্ষক থেকে ধরে বাকিদের কাছে যে উৎসাহ সহযোগিতা পেয়েছি, শিশুদের যে ভালোবাসা পেয়েছি, এটাকেই মূলধন করে আগামী দিনের পথ চলা শুরু করব।
আপনার নাম?
আমার নাম গীতবিতান মহাপাত্র।
এখন কোন স্কুলে যাচ্ছেন?
আমি সোনাপুর সারদামোহন জুনিয়র বেসিক স্কুলে।